করছি কি যে ব্রাজিলের সাপোর্টার তোমরা যারা আছো তারা কোনো কষ্ট মষ্ট পাইয়ে না, তোমরা জানি কান্তিছো, এখনো কান্তিছো, এখনো কষ্ট পাচ্ছ। তো কষ্ট পাওয়ার কোনোই দরকার নেই। কি জন্যই করছি কদিনই তোমরা তোমরা হচ্ছে ঠকিছো 6 বছর তোমরা আর্জেন্টিনার সাথে, কিছু কিছু আর্জেন্টিনার সাথে জিততে পারো না, ঠিক আছে? তো কিছু কিছু জিনিস দেখলে কিন্তু মজা লাগে। আর্জেন্টিনার এক প্লেয়ার, সে সে কি যেন নাম, আলভারেজ, না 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 মার্টিনেস, না না না, যাই হোক আর্জেন্টিনার ভালো একটা প্লেয়ার, এই স্ক্রিনশট দিয়ে দিলাম দেখো। এ যদি এরকম দেয়, এর কিন্তু অফিসিয়াল পেজ, এই যে অফিসিয়াল ফেসবুক আছে অ্যাকাউন্ট বা পেজ। তো এ লিখিছে যে বাংলাদেশকে সাপোর্ট করতেছে, মানে ভালো লাগে যে অন্য দেশের প্লেয়ার যদি আমাদের দেশকে সম্মান করে, এটা কিন্তু খুবই ভালো লাগে। তো তোমরা বিশ্বাস না করো, এই যে এর পেজে সার্চ দিয়ে দেখে আসতে পারো যে এই প্লেয়ারটা সুন্দর কায়দায় আর্জেন্টিনার প্লেয়ার বাংলাদেশের বাংলাদেশের সম্পর্কে এরকম কথা কইছে, খুবই মজা লাগে এরকম কথা শুনতেও কিন্তু খুবই মজা লাগে। তো আমি এই কথাগুলো কি জন্য করছি শোনো, কথা হচ্ছে কি যে আর্জেন্টিনা আর্জেন্টিনা কিন্তু ভালো খেলতেছে, ভালো খেলে, ভালো বিশ্বকাপের পর কিন্তু বিরাট কেউ ঠকাতে পারেনি। তার আগে আছে কোপা আমেরিকা, কোপা আমেরিকায়ও কিন্তু কেউ ঠকাতে পারেনি। এইটা কিন্তু স্বীকার করতে হবে যে আর্জেন্টিনা ভালো খেলতেছে। আর ব্রাজিলের সাপোর্টারটা কিন্তু নিয়ে ঠেলে তর্ক ঠেলে তর্ক ঠেলে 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 এই পর্যন্ত আইছে, আর পারে না ভালো খেলতে, আর খালি আবল তাবল কথা কয়, আবল তাবল কথা কয়, এই যে এইসব কাজ করে। আমি কিন্তু আর্জেন্টিনার কথাও ভালো করছি না, ব্রাজিলের কথাও ভালো করছি না, জন্য আমারে আবার আবল তাবল কিছু কয়ে না। হ্যাঁ, কওয়ার মানে কথা করতে গেলে কিন্তু ভয় করে যে কোনদের কথা খারাপ কবা না, আর কোনদের কথা কোন সাপোর্টার আছে কি দেখি কইবে না। তো যাই হোক, আমি যে কথাটা করছিলাম যে আর্জেন্টিনা বনাম ব্রাজিলের মধ্যকার যে খেলাটা হয়ে গেল আজকে, সেই খেলা কিন্তু 4 গোলে কি হয়েছে, 4-1 গোলে আসছে কি কি হয়েছে, মানে ড্র। একটা শোধ দিছিল, তার মানে তিনটে থাকল। ঠকা তো ঠকা মানে একটু ঠকাই। আর আর্জেন্টিনার পারফর্ম যেভাবে করেছে, আর বিদেশি প্লেয়াররা বাংলাদেশের নামে যেসব কথা কইছে, ব্রাজিলটা কয়, তুমি কও ব্রাজিলটা কোনোদিন শুনিছো ব্রাজিলের প্লেয়ারের কাছে যে এইসব এইসব কথা কইছে? কোনোদিনও শুনবাও না, কোনোদিনও শোনোনি। কিন্তু আর্জেন্টিনারা দেখো দেশের বাংলাদেশের নামে পোস্ট করতেছে, সেই পোস্টে বাংলাদেশেরা বাংলায় রিপ্লাই টিপ্লাই দিচ্ছে। তো এরকম খবর কিন্তু প্রচারিত হয়েছে, কিন্তু নিউজ পেপারে, অনেকগুলো নিউজ পেপারেও দেখেছি, খবরেও কয়েছে যে আর্জেন্টিনার এই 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 জিনিসটা কিন্তু খুবই ভালো লাগে যে তারা দর্শক আমরা কিন্তু সাপোর্ট করি বলেই তারা এরকম করে। তো যাই হোক, খেলার কিন্তু এই যে একটু পরে তো কলকাতার খেলা শুরু হচ্ছে, খেলার সমস্ত আপডেট কিন্তু আমরা দিয়ে থাকি। খেলার সমস্ত আপডেট পেতে আমাদের পেজটি ফলো দিতে পারেন। ভিডিওটি পুরো কন্টিনিউ করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর মনে যদি ব্রাজিলের সাপোর্টার তুমি, মনে যদি তোমার কষ্ট লাগে থাকে, তাহলে তুমি ওই গানটা শুনতে পারো, তোমায় প্রথম যেদিন দেখেছি মনে আপন মানেছি। এই গানটা শোনার পর পরে কিন্তু তোমার মনটা ভালো হয়ে যাবে, ঠিক আছে? ধন্যবাদ।